সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
খড়গ্রাম ব্লকের বিভিন্ন এলাকায় প্রচার সারলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান। Murshidabad জেলার খড়গ্রাম বিধানসভায় হাটপাড়া, বাটি, নিনুর, মণ্ডলসর হয়ে মারগ্রাম পঞ্চায়েতের গুরুলিয়া এবং মারগ্রামের বিভিন্ন এলাকা প্রচার সারলেন জঙ্গিপুর নয় নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান। পাশাপাশি তার সঙ্গে প্রচার সারেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের দুইজন ব্লক সভাপতি হুমায়ুন কবির, শাশ্বত মুখার্জি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। কখনো হুটখোলা গাড়ি, কখনো পায়ে হেঁটে প্রচারে ঝাঁপান খলিলুর রহমান। সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন তিনি।
আমাদের প্রচারটা একটু দেরি হয়ে গেছে, মানে বিভিন্ন এলাকা থেকে আমার যে সাংসদ অফিসে আর কি লোক আসার জন্য আমার একটু দেরি হলো আসতে আর কি। আমরা খড়গ্রাম ব্লকের, আমরা খড়গ্রাম জিপির হাটপাড়া থেকে আজকে প্রচার আমরা আরম্ভ করেছি। প্রচার সঙ্গে আছেন আমাদের সম্মানীয় বিধায়ক এখানকার আমাদের আশিসবাবু আছেন, আমাদের দুই ব্লক সভাপতি থেকে আরও সমস্ত নেতৃত্ব রয়েছে এবং সকলকে নিয়ে আমরা একত্রে প্রচার এখন আমরা আরম্ভ করেছি। প্রচারে সাড়া ভালো আর কি। আজকের দিনটি তবুও গতকাল গত পরশু থেকে অনেকটা ভালো। সব থেকে ভালো হচ্ছে যিনারা রোজা আছেন, হ্যাঁ, তিনাদের জন্য খুবই ভালো। আল্লাহ যেন ওনাদের হেফাজত করেন আর যেন রহমত দান করেন। আর পাশাপাশি আমাদের দেখুন ভোট প্রচারও আমাদের কাছে খুব জরুরি বিষয়, যার জন্য সমস্ত নেতৃত্ব কর্মী কিন্তু এক কথায় রোদকে উপেক্ষা করে, গরমকে উপেক্ষা করে কিন্তু তিনারা মাঠে নেমে পড়েছেন। আমি সমস্ত কর্মী নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে তিনারা পার্টির জন্য, পার্টির প্রার্থীর জন্য, পার্টিকে জেতাবার জন্য তিনারা সর্বতোভাবে চেষ্টা করছেন এবং সাফল্য এই চেষ্টার মধ্যেই দিয়েই কিন্তু আসে।
দেখুন, আমি তিনাদেরকে আমি সত্যি কথা বলতে কি হচ্ছে যে আমি পাঁচটি বছরে খড়গ্রাম বিধানসভায় সব সর্বাধিক আমি সময় দিয়েছি। খড়গ্রাম বিধানসভার মানে প্রতিটি অঞ্চলের প্রতিটি অলিগলিতে মানুষ আমাকে চিনে ফেলেছে। খুব ভালো লাগে, গর্বে মন ভরে যায় যখন পাশ দিয়ে আমি গাড়ি নিয়ে যাচ্ছি, কেউ পাশ দিয়ে যেতে গিয়ে বলছে খলিলুর রহমান যাচ্ছে। একটা বাচ্চা ছেলে থেকে যুবক বৃদ্ধ পর্যন্ত খলিলুর রহমান যাচ্ছে বা খলিলুর রহমান খড়গ্রামে এসছে, এই যে শুনতে নামটা বলছে, আমাকে খুব গর্ববোধ করি। আমি সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখান থেকে বোঝা যায় যে মানুষ অ্যাটলিস্ট নামটা মনে রেখেছে। তো মনে রেখে মনে রাখাটার অর্থই হচ্ছে যে তিনারা হৃদয়ে রেখেছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.